এখন বিষয় হচ্ছে গিয়ে আমার কিছু শুভাকাঙ্ক্ষী এবং বড় ভাইরা বলতেছে, আশা তুমি এদের নিয়ে কথা বলো না, বিএনপি অথবা আওয়ামী লীগ অথবা রাজনীতি নিয়ে কথা বলো না, কেননা এরা অনেক সময় সমস্যা করে। এই যে মানুষের মধ্যে এখনও পর্যন্ত যে ভয় কাজ করে যে এরা উগ্রবাদী, এটা কিন্তু সবাই বুঝতে পারে। ওপেনলি কেউ বলতে চাচ্ছে না, তারা নিজেদের জানের ভয়, লাইফে হ্যাসেল হবে না, এই ভয়তে যাতে তারা মুখ বন্ধ করে থাকে। তারা ভাবে যে না, মুখ বন্ধ করে থাকি ভাই, আমি তো কোনো দল করি না, আমি ভোট দেওয়ার সময় ভোট দিব। বাট আপনি একজন দেশের নাগরিক হিসেবে আপনার কর্তব্য এবং দায়িত্ব হয় যে মানুষকে সচেতন করার এবং স্বচ্ছতা প্রকাশ করার, আপনার স্বচ্ছ মনোভাব প্রকাশ করার। এটা আমার মনে হয় বাংলাদেশের নাগরিকের একটা স্বাধীনতা, একটা অধিকার। তো সেই অধিকার আমরা নিজেরাই মুখ বন্ধ করে থাকি, কেননা সবাই ভাবি যে আমাদের লাইফে সমস্যা আসবে এইসব ব্যক্তিদের কারণে। তাইলে বোঝেন, আমরা এখন থেকেই জানি যে মানুষ কতটা উগ্র, তাহলে কিভাবে আমরা বিশ্বাস করবো যে সেই ব্যক্তিকে আমি যদি ভোটে জয়যুক্ত করি আমার লাইফটা নিরাপদ হবে, আমার দেশটা নিরাপদ হবে? সো নিজেদের মধ্যে থেকে উগ্রবাদী মনোভাব বন্ধ করেন। মানুষের ক্রিটিসিজম বা সমালোচনা নেওয়ার ক্ষমতা থাকতে হবে, এটা একটা বিশাল ক্রাইটেরিয়া। পলিটিক্স হন এবং সাধারণ মানুষ হন, মানুষের মনোভাব, মানুষের মন্তব্য নেওয়ার ক্রাইটেরিয়া থাকতে হবে নিজেদের মধ্যে এবং সেটার উপর ডেভেলপ করতে হবে নিজেকে। প্রত্যেকটা মানুষ মানুষ হিসেবে, আমি ব্যক্তিগত হিসেবে আমারও মানুষের কাছ থেকে মতামত নিতে হবে যে আশা তোমার এটা ভালো লাগতেছে না, সো আমি চেষ্টা করবো যে এটার থেকে ডেভেলপ হয়ে আমি আরও অন্যভাবে কীভাবে মানে নিজেকে উপস্থাপন করতে পারি। এটা হচ্ছে গিয়ে মানুষের মানে নিজেকে শুধরানোর বা নিজেকে ডেভেলপ করার একটা ওয়ে। আমাদের মধ্যে যদি কেউ মন্তব্য করার না থাকতো বা আমাদের সমালোচনা করার যদি কেউ না থাকতো, আমরা কখনোই বুঝতাম না যে আমি ভালো কি খারাপ। তো দশজনের চোখে যদি আপনি ভালো হন, অবশ্যই আপনাকে সবাই ভালো বলবে। আর যদি দশজন বলে যে না আপনি যোগ্য না, তার মানে আপনি যোগ্য না, আপনাকে যোগ্য হয়ে রাস্তায় নামতে হবে। সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, অথবা এনসিপি পার্টি হোক, অথবা ডক্টর ইউনূস যদি খারাপ করে, আপনি সেটা কথা বলবেন যে ডক্টর ইউনূস সাহেব যেটা করতেছে এটা রাইট না। সমালোচনা করতে হবে এবং সমালোচনা করার যে অধিকারটা, এটা খর্ব করার কারোর কোনো ক্ষমতা নাই, সে যে পার্টি হোক বাংলাদেশে। সো আমি শুধু রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে সমালোচনাটা বন্ধ করা যাবে না, সেটা যেই হোক, ডক্টর ইউনূস থাকুক, আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক, আওয়ামী লীগ তো নাই, বাট বিএনপি থাকুক আর অন্য দল থাকুক, যেই থাকুক, সমালোচনাটা কখনো বন্ধ করা যাবে না। সমালোচনা বন্ধ করা মানেই আমরা নিজেদের স্থানের থেকে সরে আসলাম, আমাদের নিজেদের দায়িত্ব থেকে সরে আসলাম, অন্যের হাতে ছেড়ে দিলাম যে সে যা করে করবে। সো আমার মতামত প্রকাশ করলাম, এটা আমার ব্যক্তিগত স্বাধীন মতামত। যদি আপনার ভালো লাগে অথবা না ভালো লাগে আপনি কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।